আচ্ছা, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা করতে পারবেন অল্প দামে, এবং আজকে পাইকারি ব্যবসার মধ্যে সব ডিসকাউন্ট ছাড় থাকবে, ঠিক আছে? পাইকারি ব্যবসার মধ্যে ডিসকাউন্ট এবং ছাড় থাকবে, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা মালের ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এবং ছাড় থাকবে। আমরা ক্যামেরাটা সামনে দেখান, ঠিক আছে? দেখেন, এই যে অনলি পাইকারি, যারা পাইকারি ব্যবসা করতে চান অনলি পাইকারি, ঠিক আছে? এই দেখেন, আপনার ভিউয়ার্সদের কিছু মাল দেখাই, এই দেখেন অনলি পাইকারি, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন থাকবে, ঠিক আছে? বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের মাল থাকবে। যারা পাইকারি ব্যবসা করতে চান অনলি পাইকারি, এই দেখেন, ঠিক আছে? অনলি পাইকারি, ঠিক আছে? দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নেই, খুচরা কোনো ভাও নেই, আমরা পাইকারি ব্যবসা করি অনলি পাইকারি, ঠিক আছে? এই দেখেন আজকে ডিসকাউন্ট থাকবে। আর আপনারা যারা কেরানীগঞ্জে যারা গিয়ে ধরা খাইছেন, আর ধরা খাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? এই বিনিময়ে আমার তো ব্যবসা করতে পারবেন আপনি অল্প দামে, ঠিক আছে? যারা যারা ধরা খাইছেন তারা তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা যারা অনলাইনে মাল নিয়ে ধরা খাইছেন, ঠিক আছে? আমার এখানে ধরা খাওয়ার কোনো চান্স নাই, দেখে শুনে বুঝে আবার মাল নিতে পারবেন, ঠিক আছে? অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নেই। যারা কেন ব্যবসা করতে কেন যদি তারা ধরা খাইছেন, আর ধরা খাওয়ার কোনো চান্স নাই। দেখেন এই বিনিময়ে আমার কাছে আপনারা মাল নিতে পারবেন অল্প দামে, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট এবং ছাড় থাকবে। দেখেন এই দেখেন আজকে প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আজকে 1200 টাকার মাল থাকবে আপনার মাত্র 60 টাকায়, ঠিক আছে? অনলি 60 টাকা, মাত্র 60 টাকা। দেখেন অনলি 60 টাকা, মাত্র 60 টাকা পাইকারি। যারা পাইকারি বেশি পারবেন অনলি 60 টাকা। দেখেন এখানে টপস থাকবে, গাউন থাকবে, কামিজ থাকবে, ঠিক আছে? সব ধরনের মিশন থাকবে। দেখেন অনলি 60 টাকা, ঠিক আছে? যারা পাইকারি বেশি করতে চান অনলি 60 টাকা, ঠিক আছে? অনলি 60 টাকা মাত্র পাইকারি, পাইকারি ব্যবসা যারা করতে চান, সিরা ভাড়া দাগ দিয়েছিলাম আমার একবার ইনটেকের মতন মাল, ঠিক আছে? এটা হকারি মেলায় ফুডে বাসায়, ঠিক আছে? শোরুম কোয়ালিটি বাদে, মানে বাংলাদেশের 64 জেলা সব জায়গায় বেচতে পারবেন আপনার, শোরুম বাদে 64 জেলা মাল বেচতে পারবেন, ঠিক আছে? এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো পাও নেই, ঠিক আছে? অনলি পাইকারি, যারা পাইকারি বেশি করতে চান অনলি পাইকারি, ঠিক আছে? খুচরা কোনো পাও নেই। সিরা ভাড়া দাগ দিয়েছিলাম আমার একবারে আপনার মনে করেন ফ্রেশ মাল, সিরা ভাড়া দাগ দিয়েছিলাম। যারা ধরা খাইছেন কেন নিয়ে, ঠিক আছে, তারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন যারা কেন ধরা খাইছেন তারা কমেন্ট করবেন, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার মাল। এই দেখেন পিছনে যেমন সামনে এমন, ঠিক আছে? পিছনে যেমন সামনে এমন। এই দেখেন যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন, ঠিক আছে? এটা মেলায় বেচতে পারবেন, হকার করে বেচতে পারবেন, বাসায় বেচতে পারবেন, ফুডে বেচতে পারবেন, সব জায়গায়, ঠিক আছে? অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই। আমার এখানে বরকা ওয়ান পিস সবই আছে, ঠিক আছে? বরকা আছে, ওয়ান পিস আছে। তো আমার ঠিকানা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হাজি শের আলী মার্কেট, সাউঘাট, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থেকে ফোন দিবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাউঘাট, ভুলতা গাউছিয়া আইসা, ঠিক আছে? যে কোনো একটা রিক্সাওয়ালা ফোন দেবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাউঘাট। এই দেখেন, দেখেন আপনার বিরোধী দেখেন, ক্যামেরাটা নিয়ে দেখেন, এই দেখেন, ঠিক আছে? দেখেন কি কাজ, অফুরন্ত কাজ, ঠিক আছে? অনলি পাইকারি, যারা পাইকারি বিষয় হতে চান অনলি পাইকারি। দেখেন এই দেখেন, আমরা ক্যামেরার সামনে একটু দেখেন, ঠিক আছে? এই দেখেন অনলি পাইকারি, দেখছেন বিশাল বড় গেট, দেখেন বিশাল বড় গেট, অনলি পাইকারি, যারা পাইকারি ব্যবসা করতেন অনলি পাইকারি, ঠিক আছে? আজকে ডিসকাউন্ট আর ছাড় থাকবে, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? 1200 টাকার মাল থাকবে 60 টাকা, 2000 টাকার মাল থাকবে 60 টাকা, ঠিক আছে? 1000 টাকার মাল থাকবে 60 টাকা, 1500 টাকার মাল থাকবে 60 টাকা, ঠিক আছে? অনলি 60 টাকা, মাত্র 60 টাকা। দেখেন অনলি 60 টাকা, মাত্র 60 টাকা। যারা পাইকারি ব্যবসা করতেন, দেখেন সিরা ভাড়া দাগ দুইশো মাল, সিরা ভাড়া দাগ দুইশো মাল, ঠিক আছে? অনলি পাইকারি। দেখেন খুচরা কোনো পাওয়া নেই। অনেক আপুরা অনেক ভাই বাদারা ফোন করে, যারা বেকার আছে বেকার না থেকে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? দেখেন এই যে অনলি পাইকারি, দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে? অনলি পাইকারি, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান অল্প দামে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? যারা ধরা খাইছেন ধরা খাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? সিরা ফাড়া দাগ দুশো আমার, সিরা ফাড়া দাগ দুশো আমার, ঠিক আছে? একবার ফ্রেশ মাল, ঠিক আছে? সিরা ফাড়া দাগ দুশো আমার মাল, আমার। যারা কন্ডিশনে মাল নিতে চান কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে 64 জেলা পর্যায়ে আমরা মাল দিই, ঠিক আছে? 64 জেলা পর্যায়ে মাল দিই, আপনার কিছু কিছু থানা পর্যায়ে মাল দেয়, ঠিক আছে? কিছু কিছু থানা পর্যায়ে মাল দেয়। এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে? খুচরা কোন পাবো, অনলি পাইকারি। দেখেন যারা পাইকারি ব্যবসা করতে চান তারা করতে পারবে, অনলি পাইকারি, খুচরা কোন পাবো, সিরা ভাড়া দাগ দুশো আমার মাল, ঠিক আছে? যারা ধরা খাইছেন তারা ফোন করবেন আমার কাছে, ভাই আমরা ধরা খাইছি, ঠিক আছে? ধরা খাওয়া লোক তো আমি আপনার এক লাস্ট একটা চান্স দেবো, ঠিক আছে? আমার আমরা 10-15 হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা পাইকারি বেশি খুচরা বেশি না, সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, ঠিক আছে? দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হবে, এখানে গাউন থাকবে, কামিজ থাকবে, সব ধরনের মিশন থাকবে, ঠিক আছে? আর যারা লট নিতে চান লট ধরার মাল আছে, 500 হাজার মাল নিতে পারবেন। যদি 2000 3000 পিস মাল নিতে চান তখন নিতে পারবেন, ঠিক আছে? এই যে পুরো লটটা যারা নিতে চান তো লটও আছে, লট ধরে মাল নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন আপনি বিরোধী দেখেন, ঠিক আছে? এখানে গাউন মাত্র 60 টাকা, ঠিক আছে? মাত্র 60 টাকা। স্ক্রিন নাম্বার থাকবে, সাথে সাথে ফোন দিবেন, ঠিক আছে? মাত্র 60 টাকা। এই দেখেন, দেখেন আপনার বিরোধীদের কিছু মাল দেখান, এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো মাল, ঠিক আছে? অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান, ঠিক আছে, বেকার থেকে লাভ নাই, যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন বিভিন্ন কালার মাল থাকবে, বিভিন্ন ডিজাইনের মাল থাকবে, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দুশো আমার মাল, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দুশো আমার পুরো ফ্রেশ মাল, ঠিক আছে? আমি এখনো বলতেছি এটা বেলের মাল, ঠিক আছে? এটা গাইডের মাল, বেলের মাল, সিরা ভাড়া দাগ দুশো আমার, ঠিক আছে? বুঝা শুই না মাল নেবেন। আর যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বলবেন ভুলতা গাউসিয়া যাবো, হাজি শেরালি মার্কেট সাউঘাট, হাজি শেরালি মার্কেট সাউঘাট, ঠিক আছে? এই দেখেন যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন। অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে? অনলি পাইকারি, দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে? অনলি পাইকারি, দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই।
রেডি।
দেখেন এই ব্যবসা করতে যাবেন অল্প দামে, ঠিক আছে? আমার এখানে আপনার এখানে গাউন থাকবে, কামিজ থাকবে, সব ধরনের মিশন থাকবে, সিরা ভাড়া থাকবে সেটা আমার মাল, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বলবেন হাজি শেরালি মার্কেট যাবো সাউঘাট, ঠিক আছে? হাজি শেরালি মার্কেট সাউঘাট, ঠিক আছে? ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। দেখেন এই দেখেন আমরা বৃহস্পতি কিছু মাল দেখান, দেখেন কি ওয়াও সুন্দর মাল, ঠিক আছে? কি সুন্দর মাল, নিজের প্রশংসা নিজে করা ঠিক না, ঠিক আছে? বুঝা শুনে মাল নেবেন, কোনো সমস্যা নাই। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল থাকবে, বিভিন্ন ডিজাইনের মাল থাকবে। দেখেন এখানে গাউন, বিশাল বড় গাউন, এই দেখেন, এই যে মাল দেখেন, এই দেখেন মাল, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল, বিভিন্ন ডিজাইনের মাল। এখানে আবার বরকাও আছে, ঠিক আছে? এখানে বরকা আছে, আপনার বিয়োজে দেখেন, এই যে আমার বরকা থাকবে বিভিন্ন কালারের, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের। আমরা একটু পিছনে যান, দেখেন এই দেখেন বরকা, ঠিক আছে? এই যে বোরকা দেখেন, সিরাপাড়া দাগ দুই সিরাপাড়া, মাত্র 2000 টাকার মাল দিয়েছি মাত্র 80 টাকায়। 2000 টাকার মাল দিয়েছি মাত্র 80 টাকায়, ঠিক আছে? 2000 টাকার মাল দিয়েছি মাত্র 80 টাকায়, অনলি পাইকারি। যারা খুচরা ব্যবসা, যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা খুচরা জ্বালা যন্ত্রণা করবেন না, ঠিক আছে, যারা পাইকারি ব্যবসা করতে চান তারা ফোন দিবেন, ঠিক আছে? অনলি পাইকারি, খুচরা করবেন না, ঠিক আছে? এই দেখেন বিভিন্ন কালারের মাল, বিভিন্ন ডিজাইনের মাল, ঠিক আছে? এখানে বিভিন্ন কালারের মাল থাকবে, সিরাপাড়া দাগ দুই শিরা আমার ফ্রেশ মাল, ঠিক আছে? একবার ফ্রেশ, এটা বেলের মাল, গাইডের মাল, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল আছে, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল আছে। আমি তো বাঁচতেছি না, সামনে দিয়ে আপনাদের সেই দেখাইতেছি। এই দেখেন আপনার বিরুদ্ধে আমি কিছু মাল দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন মাল, অফুরন্ত মাল আছে। যা এটা হলো বরকা, ঠিক আছে? এগুলো হলো বরকা। যারা বরকা নিয়ে ব্যবসা করতে চান বরকা নিতে পারবেন, ঠিক আছে? যারা বরকা নিয়ে ব্যবসা করতে চান তারা বরকা নিতে পারবেন, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল আছে, এই দেখেন, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল আছে, এই দেখেন আবার বরকা আছে আপনার এই পাঁচদুরা বোরকা, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল, বিভিন্ন ডিজাইনের হবে, এই দেখেন এটা বাদুরা বোরকা, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল আছে, বিভিন্ন ডিজাইনের মাল আছে। যদি মাল দেখাই সারা দিনও শেষ হবে না, সারা রাতও শেষ হবে না। এই দেখেন অনলি পাইকারি, খুচরা করে মাল, ঠিক আছে? অনলি পাইকারি। দেখেন আমরা বিয়োজ দেখেন বোরকাটা কত চমৎকার না খারাপ না ভালো, ঠিক আছে? আমরা বিয়োজে দেখেন, এই দেখেন, ঠিক আছে? অফুরন্ত কালার আছে, অফুরন্ত মাল আছে, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান, অল্প দামে ব্যবসা করতে পারেন, স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাওঘাট। যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, যারা আসতে পারবেন না তারা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, ঠিক আছে? যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন। স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? ওটা ইমো নাম্বার, ফোন দিবেন, ভিডিও কল দেখে কিংবা মালের ছবি তুলে আমরা ফোন দিব। দেখেন বিভিন্ন কালারের মাল আছে, আমি যদি দেখাই আপনার সারা রাত শেষ হবে না বোরকা, ঠিক আছে? এই দেখেন বোরকা, এই দেখেন বোরকা, এই দেখেন বোরকা, মাত্র মাত্র 80 টাকা, ঠিক আছে? মাত্র 80 টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, অনলি পাইকারি, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থেকে ফোন দিবেন, ঠিক আছে? স্ক্রিন নাম্বার থেকে ফোন দিবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাওঘাট, হাজি শের আলী মার্কেট যাবো সাওঘাট, ঠিক আছে? এই দেখেন বোরকা, ঠিক আছে? মাত্র 80 টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, অনলি পাইকারি, ঠিক আছে? অনলি পাইকারি, ঠিক আছে? বিভিন্ন কালারের মাল থাকবো, বিভিন্ন ডিজাইনের মাল থাকবো। দেখেন এই যে বোরকা, ঠিক আছে? মাত্র 80 টাকা। যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে, ঠিক আছে? মাত্র পাইকারি ব্যবসা করতে যাবেন অল্প অল্প দামে, ঠিক আছে? এই দেখেন স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাওঘাট, ঠিক আছে? যারা ব্যবসা করতে চান অল্প দামে ব্যবসা করতে পারবেন। আপনার ভিউয়ার্সদের কিছু ক্যামেরাটা দেখেন, যারা অল্প দামে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আমার ঠিকানা ফোন দিবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাওঘাট, ঠিক আছে? বরকা ওয়ান পিসে যারা ব্যবসা করতে চান, ফুডে, মেলায়, হকার বাসায়, ঠিক আছে? শোরুম কোয়ালিটি বাদে, শোরুম বাদে 64 জেলা পর্যন্ত আমরা মাল দিই, ঠিক আছে? বলবেন হাজি শের আলী মার্কেট যাবো সাওঘাট।